কুশমোড়ের নালাজট কাটাতে যুবকদের ব্যক্তিগত উদ্যোগ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণের দাবি। বীরভূমের পাইকর থানার কুশমোড় দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত কুশমোড় বাজারে নালার জল রাস্তায় উপচে পড়ে দীর্ঘদিন ধরেই চরম সমস্যার সৃষ্টি হয়েছে। এলাকার অন্যতম ব্যস্ত বাজার হওয়া সত্ত্বেও রাস্তার দুধারে নালা আজও জল নিকাশের উপযুক্ত নয়। ফলে বর্ষা হোক বা শুষ্ক মরশুম, প্রায় সারা বছরই নোংরা জল রাস্তায় জমে থাকে এবং পথচারী ও যানবাহন চলাচল দুই বিঘ্নিত হয়। স্থানীয়রা জানান, চার মাস আগে পূর্ত দপ্তরের আধিকারিকরা এলাকা পরিদর্শন করলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। পঞ্চায়েত, ব্লক প্রশাসন, এমনকি দিদিকে বলো উদ্যোগে যোগাযোগ করেও সমাধান না পাওয়ায় ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের মধ্যে। এই পরিস্থিতিতে সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় এলাকার কয়েকজন যুবক স্বেচ্ছায় নালা পরিষ্কার করার কাজে নেমে পড়েছেন। তাদের এই উদ্যোগে সাময়িকভাবে জল জমার সমস্যা কিছুটা কমলেও স্থায়ী সংস্কারের দাবি তীব্র হচ্ছে। স্থানীয়দের আবেদন, দ্রুত নালা সংস্কারের কাজ শুরু করে বাজার এলাকার স্বাভাবিক চলাচল নিশ্চিত করুক প্রশাসন।